সুস্বাগতম সকলকে আমার একটা নতুন ভিডিওতে। এখন বাজে 6টা 26। হ্যাঁ, 6টা 26-এ নিয়ে এলাম একটা সুন্দর মিষ্টি ভিডিও, তোমাদের অবশ্যই ভালো লাগবে। 2025-এর কিছু স্মরণীয় মুহূর্ত। 2025 শেষ হতে চললো, আর 2025-এর শুরুটা কেমন ছিল তার কিছু ভালো মুহূর্ত নিয়ে চলে এলাম। খারাপ এবং ভালো দুটো নিয়েই হয় বছর চলে, কিছু খারাপ সময় আছে, কিছু ভালো সময় আছে। তো কিছু ভালো সময়টা নিয়ে চলে এলাম। আর প্রতিদিনই থাকবে সন্ধ্যাবেলা এই ভিডিওগুলো। তোমরা যারা দেখো অবশ্যই দেখো এবং কমেন্ট করো। যারা কমেন্ট করবে তাদের আমি অবশ্যই পরের ভিডিওতে নাম নেব এবং তাদের যদি চ্যানেল থাকে আমি অবশ্যই গিয়ে কমেন্ট করে আসবো। যাই হোক, এটা দেখতেই পাচ্ছ তোমরা যে সরস্বতী পুজো, আমরা কালনায় গেছিলাম, সেই সরস্বতী পুজোর কিছু মুহূর্ত নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানের থিম হচ্ছে পুটুলি এবং বাবা। এই যে দেখতেই পাচ্ছ গ্রাম বাংলার জীবন, বাবাদের ভূমিকা বিভিন্ন জিনিসের উপর তোলা হয়েছিল, বিভিন্ন জিনিসের উপর তোলা হয়েছিল। এরপরে আমরা চলে এসেছিলাম আরেকটা জায়গায়, দেখতে পাচ্ছ এর পিছনে হচ্ছে বড় করে একটি দুর্গা পুজো হয়, সেই পুজোর জায়গাটায় চলে এসেছিলাম দেখতে মন্দিরটি। এর আগের ভিডিও আমি ছেড়েছি, সেটা তোমরা গিয়ে অবশ্যই দেখো, ওখানে আরও ডিটেলসে আছে। আর এই যে দেখো মায়ের মন্দিরের ভিতর তো আমরা ঢুকতে পারলাম না, তার কারণ হচ্ছে গেটটা বন্ধ ছিল, সেই কারণে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মা নেই। মাকে যে শাড়ি পরানো সেগুলো দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে দেখতে গঙ্গার পাড়ে এসেছিলাম। আর দেখো সেদিনকে হচ্ছে সরস্বতী পুজোর একটা শোভা বেরিয়েছিল ওইটা স্কুলের। এই যে মা চলে যাচ্ছেন। আর কালনায় তো বিখ্যাত বড় বড় পুজো হয়, তো যাই হোক এখানে যেরকম দুর্গা পুজো হয় আমাদের গলিতে গলিতে, সেরকম এখানে কিন্তু সরস্বতী পুজো হয়। আর দেখতে পাচ্ছ এই মাটা কিন্তু খুব সুন্দর, এই মূর্তিটি খুব সুন্দরভাবেই তৈরি হয়েছিল। যাই হোক, ওই পুজোটা দেখে গিয়ে আমরা এবার আসলাম প্যান্ডেলে। আপাতত এটা ছিল মনে হয় আমাদের দেখা হয়তো শেষ প্যান্ডেল বা শুরু হতে পারে, যাই হোক। না না, এটা আমাদের শুরু না, এটা শেষ নয়, শুরু। আর দেখো এখানে বুদ্ধ মূর্তি দারুণ লাগছে, তাই না? প্যান্ডেলগুলো কিন্তু দারুণ করেছিল। আর এখানে মা সরস্বতীও কিন্তু দারুণ তৈরি করেছিল। তিনি এক হাতে নিয়েছে পালক, এক হাতে নিয়েছেন তিনি বই খাতা, বীণা রয়েছে, তিনি পড়াশোনার একটা ইঙ্গিত দিচ্ছেন। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার 2025-এর কিছু স্মৃতি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। বছর শেষের গল্প, জমিয়ে রাখা স্মৃতি তোমাদের সাথে নিয়ে আসছি আমি। কেমন লাগলো বলো।